মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় dual channel A B S, U S D suspension, একই সাথে কি বলবো ভাই, অনেক কিছু আপগ্রেড করে হিরো তাদের নতুন একটা বাইক আজকে লঞ্চ করছে, Hero Xtreme one sixty R. এটা হিরো ক্লেম করতেছে জিরো টু হান্ড্রেড ফাস্টেস্ট, মানে বাংলাদেশে এখন পর্যন্ত এই সেগমেন্টের যতগুলো বাইক আছে এইটার জিরো টু হান্ড্রেড স্পিডটা সবচেয়ে দ্রুত ওঠে। একই সাথে এই যে মিটারটা আমি একটু দেখাই, এখানে অনেকগুলো মুড দেওয়া আছে, ড্র্যাগ রেস বা ডি ওয়ান ডি টু দিয়ে আপনি নিজেই মুডগুলা চেক করতে পারবেন আপনার বাইকের স্পিডটা জিরো টু সিক্সটি কত সেকেন্ডে উঠতেছে। আর আমি বাইকে বসে থেকে তো আর বেশি কিছু বলবো না, আমি একটু দূরে থেকে দেখাই যে দেখেন বাইকটার লুকটা দেখেন। এই লুকের বাইক আগেও ছিল, হিরো এটাকে খুব বেশি চেঞ্জেস আনছে এরকম না, সিমিলার লুকের ওদের hero hero thriller four beta আছে। হিরো থ্রিলার ফোর বির একটা রিফ্রেশ ভার্সন এটাকে বলা যায়, সেম অ্যাজ ওইটার মতোই আছে, বাট গ্রাফিক্যালি অনেক বেশি চেঞ্জেস আসছে, যেটা কিনা দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে আমার কাছে। এটাতে আরেকটা চেঞ্জেস আছে, সেটা হচ্ছে এই যে হেডলাইটে যে ব্রাইটনেসটা আছে, আমরা জানি যে বাইক কোম্পানিগুলো চাইলেও অনেক বেশি আলোর হেডলাইট দিতে পারে না, কারণ আমাদের দেশের বিআরটি বলেন বা যে অথরিটিটা আছে ওখানে একটা পারমিশন লাগে। সো ওই পারমিশনের মধ্য থেকে আগের ভার্সন থেকে এইটাতে thirty percent brighter L E D light ব্যবহার করছে। সো আলো স্বল্পতা নিয়ে যারা একটু টেনশন করতেন, আমার মনে হয় সেই টেনশনটা এই মুহূর্তে একটু কম করা লাগবে, একটা ভালো সাপোর্ট পাবেন। আর এটা অবশ্যই F I engine, so performance F I এখানে লেখা আছে, পারফরমেন্সটাও ধরে রাখবে, একই সাথে বাইকের যে মাইলেজ বলেন এই জিনিসটা তো একটা ভালো সাপোর্ট দিবে। যদিও ফোর ভ্যালভ ইঞ্জিন এবং ফাইভ স্পিড গিয়ার বক্স, এটা একটা ব্যাপার আছে মাইলেজের ক্ষেত্রে, দেখা যাক এটা কেমন করে। এখানে ওইরকম সুযোগ পাওয়া যাবে না অত বেশি কথা বলার। আমার মনে হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকায় বাংলাদেশে এইরকম বাইক আর কখনো কেউ দিতে পারে নাই। বিশেষ করে যদি আমি তিনটা জিনিস বলি, dual channel A B S, U S D fork এবং একই সাথে যে এলইডি লাইটটা, এইটা খুব সুন্দর করছে, দৃষ্টিনন্দন, দেখতে খুব ভালো লাগতেছে। আচ্ছা, সব ভালো বললে পরে হিরো লালের একটা তকমা পায়া ফেলতে হইতে পারে, আমি চাই না ওই রকম কোনো তকমা টকমা পাইতে। ভালো মন্দর ব্যাপার স্যাপার নিয়ে ডিটেল ভিডিওতে বলবো, বাট আপাতত বাইকটা আমার কাছে ভালো লাগছে।